أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
জীবন আলো ফাউন্ডেশন হিফজুল কুরআন প্রতিযোগিতায় দুই হাজার ছাব্বিশ এ আসনে আমাদের দারুল ইহসান হেফজ মাদ্রাসা থেকে ছয়জন ছাত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদের হেফজুল কোরআন প্রতিযোগিতার যে আয়োজন, আলহামদুলিল্লাহ খুব সাজানো গোছানো।
আমরা এই অনুষ্ঠানে আসতে পারছি আমরা ছাত্রদেরকে নিয়ে, এই জন্য আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের এই মজলিসে আসা এবং বসা এটা একটা সৌভাগ্যের ব্যাপার। মাশাআল্লাহ, ছাত্ররা খুব সুন্দর তেলাওয়াত করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত চমৎকার কোরআন তেলাওয়াত আমাদেরকে শুনিয়েছে।
আমার নাম মোহাম্মদ আনাস বিন নাঈম, আমি মার্কাজুন নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র।
প্রিয় উপস্থিতি, জীবনালো হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ পৃষ্ঠপোষকতায় মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশন।
এই এই প্রতিযোগিতায় এসে আমি অনেক খুশি। আমি চাই কোম্পানীগঞ্জে আরও এরকম প্রতিযোগিতা আরও হোক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতিথি প্যানেলে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন মোহাম্মদ আব্দুল বাতেন ভূঁইয়া, এসআই, কোম্পানীগঞ্জ থানা।
আমার নাম শাফায়েত ইসলাম সামিদ। আমার প্রতিষ্ঠান সাউথ হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আজকের প্রতিযোগিতা আমার কাছে খুবই ভালো লাগছে এবং প্রতিযোগিতায় বাইরে খুবই ভালো লাগছে।
এছাড়াও কিছুক্ষণ আগে আমাদের।
আজকের আয়োজন খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আসলে আমি এই যে কোরআন প্রতিযোগিতা হচ্ছে, এই প্রতিযোগিতার সাথে নিজেও রিলেটেড রিলেটেড কিভাবে সারা বাংলাদেশে অন্ধ হাফেজদের নিয়ে আমরা কোরআন প্রতিযোগিতা করি চট্টগ্রামে, সারা দেশব্যাপী। তো এইবারে নির্বাচনের কারণে হয়তো বা আমার এই প্রোগ্রামটা হচ্ছে না, কিন্তু কোনো না কোনোভাবে আল্লাহ আরেকটি প্রোগ্রামের সাথে আমাকে সম্পৃক্ত করে দিয়েছে। এখানে এসেছি এবং অন্তর থেকে দোয়া করি এই ধারা যাতে সবসময় অব্যাহত থাকে। এই কোরআনের শাসন, কোরআনের আইন এবং এই কোরআনের প্রতি ভালোবাসা যতদিন থাকবে তো অন্তত ততদিন পর্যন্ত আমরা বিপথে যাব না এবং আমাদের সমাজ ভালো থাকবে। তাই আমার প্রার্থিতার চেয়ে, প্রার্থিতার প্রচারণার চেয়ে কোরআনের প্রচারণাটা আমি সবচেয়ে অগ্রাধিকার মনে করি। এই জন্যই আমি এখানে চলে আসছি।
আমি ফার্স্ট অফ অল ধন্যবাদ জানাই জীবন আলো ফাউন্ডেশনের আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য। আমি অনেক আনন্দিত এবং খুশি যে এই দুইশো প্লাস ছাত্রছাত্রীর মাস তিনশো প্লাস ছাত্রছাত্রীর এখানে অংশ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আর অনেক সুন্দর লাগতেছে, এখানে আমার তরুণ ছোট ভাইরা কোরআন রিসাইট করতেছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশ একটা মুসলমান দেশ, পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। সো কোরআন ছাড়া আমাদের বিকল্প নাই, ইসলাম ছাড়া আমাদের বিকল্প নাই।
কোরআনকে শুদ্ধ করে সহি করে পড়া সকলের জন্য ফরজ।
ইন্না নাহানু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের এই আয়াতকে হেফাজত করার দায়িত্ব আল্লাহর। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বময় এই পৃথিবীতে কোরআনকে হেফাজত করার জন্য বিভিন্ন হাফেজদেরকে দিয়েই এটার ব্যবস্থা করে থাকেন। আজকে ওজিউল্লাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে হাফেজদেরকে নিয়ে প্রতিযোগিতা করা হচ্ছে, এটা হচ্ছে কোরআনকে হেফাজত করা, কোরআনকে বুকে ধারণ করা, কোরআনকে লালন করা, কোরআনকে প্রতিষ্ঠা করা, কোরআনকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার একটি প্রয়াস, চেষ্টা। এজন্যে আমি বসুরহাট পৌরসভা জামাতের পক্ষ থেকে এই কর্মসূচিকে অত্যন্ত আন্তরিকতার সহিত স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।